আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের সংখ্যা পদ্ধতি রূপান্তরের অক্টাল থেকে এবং হেক্সাডেসিমেল সংখ্যা থেকে আমরা বাইনারিতে রূপান্তর করব। আশা করি তোমরা পুরো ভিডিওটি না টেনে দেখবে ইনশাল্লাহ। অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি এক ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, আশা করি কোনো সমস্যা হবে না। আমরা এখন শুরু করব অক্টাল থেকে বাইনারি। অক্টাল থেকে বাইনারি। আমরা একটি অক্টাল সংখ্যা নেব, সেই অক্টাল সংখ্যা আমাদের six five four three seven, এটি একটি অক্টাল সংখ্যা। আমরা অক্টাল থেকে যাব বাইনারি। তো অক্টাল থেকে বাইনারিতে আমাদের যাওয়ার নিয়ম হলো এই যে আমাদের এইটুকু যদি আমরা লক্ষ্য করি, এইট সমান সমান টু, এইট সমান টু, যদি আমরা টু এর উপরে পাওয়ার থ্রি ইউজ করি তখনই আমাদের এটা হওয়া সম্ভব। সুতরাং অক্টাল অক্টাল থেকে আমরা বাইনারিতে গেলে আমাদের বিট লাগবে তিনটি, তিনটা করে বিট নিয়ে আমরা অক্টাল থেকে বাইনারিতে যাব। তো আমরা অক্টাল মানকে একটু ফাঁকা ফাঁকা করে লিখবো six five four three seven. এই সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে রূপান্তর করার জন্য আমাদের ওই আমরা যে আগের ক্লাসে যেভাবে সূত্র ইউজ করে বা যেভাবে আমরা নিয়ম ইউজ করে আমরা বাইনারি বাইনারি থেকে অক্টালে গিয়েছিলাম, এখানেও আমাদের ওই একই রকমের সূত্র one two four one two four. আমাদের এই জায়গায় আছে সিক্স, তো আমাদের এই জায়গায় কি কি যোগ করলে আমাদের সিক্স হবে? ফোর আর টু যোগ করলে হয় সিক্স। আমাদের নেওয়া লাগবে তিনটা ডিজিট করে, আর একটা ডিজিট আমাদের ইউজ হয় নাই, যে ডিজিটটা আমাদের এটা লাগবে না সেই ডিজিটটা আমাদের দিতে হবে জিরো। সুতরাং সিক্স এর বাইনারি মান ওয়ান ওয়ান জিরো। এবার আসি আমরা ফাইভ। এদিকে আমাদের কি কি যোগ করলে ফাইভ হবে? ফোর ওয়ান, চার একে যোগ করলে পাঁচ। যে ডিজিটটা আমাদের ব্যবহার হয় নাই সেই জায়গায় আমরা জিরো বসা দিলে আমাদের ফাইভের বাইনারি মান পেয়ে যাবে। এবার আসি আমাদের কি আছে ফোর, কি যোগ করলে আমাদের ফোর, ফোরের নিচে আমরা যদি ওয়ান দিই তাহলে আমাদের ফোর পেয়ে যাবো। আর যে দুইটা বাকি আছে আমাদের তিন ডিজিট পূরণ করতে আমাদের দুইটা শূন্য দিলে আমাদের ফোরের বাইনারি মান একশো। এবার আসি আমরা থ্রি, কি কি যোগ করলে জায়গায় থ্রি হবে?
টু আর ওয়ান তিন, আমাদের তিন ডিজিট নেওয়া লাগবে, এই জন্য আমাদের বামে যে ডিজিটটা আছে এটাকে শূন্য আমরা ইউজ করবো, শূন্য ওয়ান ওয়ান। এবার আসি আমরা কত আছে সেভেন। সেভেনের আমরা যদি বাইনারি ডিজিট করি তাহলে আমাদের এই জায়গায় টু ফোর টু ওয়ান তিনটাই আমাদের কি ব্যবহার করা লাগবে। তাহলে চার আর দুই ছয় আর একে সাত, আমাদের এই জায়গায় সেভেনের বাইনারি মান ওয়ান ওয়ান ওয়ান। সুতরাং আমাদের অক্টাল থেকে বাইনারি মান আমরা পেয়ে গেলাম, বাইনারি মান one one zero one zero one one zero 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 one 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 one. আমাদের এইভাবে আমরা অ্যান্সার লিখব অক্টাল থেকে আমাদের বাইনারি। এই হলো আমাদের অক্টাল থেকে বাইনারি। এখন আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরও তোমরা আর একটু ভালো বোঝার জন্যে বাড়িতে বসে চর্চা করবা, চর্চা করলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ এত সহজ, এত সহজভাবে আর কেউ তোমাদের এইভাবে বোঝাতে পারবে কিনা। তোমরা যদি না বোঝো, আসলে সব স্যাররাই চেষ্টা করে ভালোভাবে বোঝাতে, তোমরা যদি বোঝার চেষ্টা করো তাহলে তোমরা সব স্যারের ক্লাসই ভালো করে বুঝতে পারো। আশা করি তোমরা এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝেছো। বা এই আমরা অক্টাল থেকে বাইনারিতে যে রূপান্তর করলাম ইনশাল্লাহ তোমরা আর ভোলার কথা না। তাই এবার আমরা আসি হেক্সাডেসিমেল থেকে বাইনারি। আমরা যাব হেক্সা থেকে বাইনারি। হেক্সাডেসিমেল থেকে আমরা করবো এখন বাইনারি। হেক্সাডেসিমেল থেকে বাইনারি আমাদের হেক্সাডেসিমেল মান নাইন এ বি এইট, তারপর ইউজ করতে পারি ফাইভ সি, এটি একটি হেক্সাডেসিমেল মান। আমরা করবো কিসে যাব হলো বাইনারিতে। তো আমরা আগে যেভাবে লিখেছিলাম যে এইট সমান সমান টু পাওয়ার থ্রি এইট সম্ভব, এখন আমরা সিক্সটিন সমান সমান টু পাওয়ার কত দিলে আমাদের ষোলো হবে? যদি আমরা ফোর ইউজ করি তাহলে আমাদের ষোলো হবে। এই জন্য আমাদের যদি বাইনারিতে যাই তাহলে আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে গেলে কয়টা ডিজিট ইউজ করা লাগবে? চারটি। আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে গেলে আমাদের চারটি ডিজিট ইউজ করা লাগবে। চারটি ডিজিট ওই অক্টালের মধ্যে আমরা আবার এই হেক্সাডেসিমেল সংখ্যাগুলোকে আমরা একটু ফাঁকা করে লিখব nine A B eight five C. এটাকে একটু ডিস্টেন্স দিয়ে লিখলে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো এবং লিখতে পারবো। এবার আসি আমরা, যেহেতু আমাদের ফোর ডিজিট করে ইউজ করা লাগবে, চারটি বাইনারি বের করে নেওয়া লাগবে, তাহলে আমাদের ওই একই সূত্র অক্টাল থেকে যেভাবে বাইনারিতে দিয়েছিলাম তিনটা করে ওয়ান টু ওয়ান টু ফোর হলো আমাদের অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম। এবার ওয়ান টু ফোর, এই জায়গায় আমাদের চারটি ডিজিট আছে, এই জন্য আমরা ইউজ করবো এইট। আমাদের এই জায়গায় নাইন আছে, এই জায়গায় আমাদের কি কি ব্যবহার করলে বা নাইন হবে, কি কি যোগ করলে নাইন হবে, আট আর এক নয়, আর দুইটা আমাদের যেহেতু চারটা করে ডিজিট আমাদের পূরণ করাই লাগবে, ফোর ডিজিট করে আমাদের নেওয়া লাগবে, এই জন্য আমাদের এক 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 আট আর এক নয়, আর মাঝখানে যে দুইটা ফাঁকা আছে ওই জায়গায় আমরা শূন্য বসে দিই, তাহলে নয়ের বাইনারি মান আমাদের বের হয়ে যাবে ওয়ান জিরো জিরো ওয়ান। আর এ আমরা জানি কি হেক্সাডেসিমেলের এ মানে দশ দশমিকের, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ এবং এফ মানে পনেরো। পনেরো এই জায়গায় আমাদের আছে এ, এ মানে এখানে ইউজ করবো কত, আমরা ব্যবহার করবো দশ। আমরা এ কে আমরা বাইনারিতে ওইভাবে সরাসরি রূপান্তর করতে পারবো না, সুতরাং আমরা এ কে যদি আমরা বাইনারিতে ওইভাবে রূপান্তর না করতে পারি, এ কে আমরা সংখ্যায় নিয়ে যাব। সংখ্যায় এ মানে দশমিকে দশ, আমরা দশ ধরে আমরা এই ডিজিটগুলো আমরা পূরণ করবো দশ, তাহলে আট আর দুই দশ, আট আর দুই দশ, এই জায়গায় আমাদের গ্যাপ, এই জায়গায় গ্যাপ, তাহলে দশের বাইনারি কত, দশের binary one zero one zero. এবার আসি আমরা বি, বি আমরা বাইনারি মান লিখবো, বি সরাসরি আমরা বাইনারি মান লিখতে পারবো না, বি কে আমরা একটা মান নিয়ে, বি কে আমরা একটা মান নিয়ে তারপর আমরা বি এর বাইনারি মান বের করবো। বি মানে কত, এগারো, বি মানে এগারো, সেই এগারো ধরে আমরা বাইনারি মান ইউজ করব। এখন এগারো এর যদি আমরা বাইনারি মান দেখতে যাই, এখন আমরা এই জায়গা থেকে কি কি যোগ করলে এগারো হবে, কোন কোন সংখ্যা যোগ করলে এগারো হবে, আট চার দুই এক, কি কোন কোন সংখ্যা যোগ করলে এগারো হবে, আট আর দুই দশ আর এক এগারো, আর একটা থাকে কি আমাদের গ্যাপ থাকে, সেই গ্যাপ যদি পূরণ করি তাহলে আমাদের বি এর বাইনারি মান বের গেলে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা আমাদের বি এর বা এগারোর বাইনারি মান। তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। এবার আসি আমরা এইট, এইটের আমরা বাইনারি মান লিখবো আট ডিজিট দিয়ে এইট, কত যোগ করলে এইট হয়, এদিকে আমরা এইটের জায়গায় এক দিয়ে বসিয়ে দেবো, তারপর আমাদের যে তিনটি ডিজিট ফাঁকা আছে সেই তিনটা ডিজিট আমরা পূরণ করবো, তাহলে আটের বাইনারি মান কত, ওয়ান জিরো জিরো জিরো। এবার আসি আমরা পাঁচ, পাঁচের বাইনারি মান কত, পাঁচের ফোর ডিজিটের বাইনারি মান চার আর একে পাঁচ, তাহলে আমাদের এই জায়গাও শূন্য, এই জায়গাও শূন্য, তাহলে আমাদের পাঁচের বাইনারি মান জিরো ওয়ান জিরো ওয়ান।
আমাদের ফাইভের বাইনারি চার ডিজিটের মান বের হয়ে গেল। এবার আসি আমরা সি, সি এর বাইনারি মান। সি এর বাইনারি মান হলো আমাদের বের করবো, সি কে আমরা সরাসরি না বাইনারি মান বের করবো, আমরা সি কে দশমিকে কত সেটি আমরা দেখবো, লক্ষ্য করবো। সি মানে বারো। আমরা এই জায়গায় কি কি যোগ করলে, কি কি যোগ করলে আমাদের বারো হবে? আট আর চার যোগ করলে হয় বারো, আর দুইটা ডিজিট ফাঁকা আছে, সেই দুইটা ডিজিট আমরা জিরো জিরো ইউজ করলে আমাদের সি এর বাইনারি মান বের করে পাবো আমরা ওয়ান ওয়ান জিরো জিরো। আমাদের সি এর বাইনারি মান বের হয়ে গেল। এখন আমরা উত্তর লিখবো ঠিক এভাবে যে আমাদের যে হেক্সাডেসিমাল সংখ্যাটি নেওয়া হয়েছিল সেই হেক্সাডেসিমাল সংখ্যাটি আমরা লিখব এবং বাইনারি মান সরাসরি আমরা এইভাবে বসিয়ে দেবো one zero zero one one zero one zero one zero one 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 zero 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 one zero one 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 zero zero. এটি হলো হেক্সাডেসিমাল থেকে বাইনারি মান। সুতরাং আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারি মান পেয়ে গেলাম। এইভাবে আমরা যদি এই নিয়মটা ফলো করি তাহলে তোমাদের আশা করি অক্টাল থেকে বাইনারি এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি মান বের করতে কোনো সমস্যা হওয়ার কথা না। আশা করি তোমরা ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমার এই ক্লাসের সঙ্গেই থাকো এবং একটা ভালো লাগলে সাবস্ক্রাইব দিও এবং বেল আইকনটি বাজিয়ে দিও যাতে আমাদের যে কোনো ক্লাস আসলেই তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। আল্লাহ হাফেজ।